ভাই এলে জুস এটা কত?
5 টাকা।
ও 5 টাকা যেহেতু, তাহলে আটা নিলাম, দুটো কত?
তাহলে ভাই হিসাব করে ভাই করার না, আমি হিসাব করতেছি। আপনি প্রথম নিছেন এটা, এই হইলো 5, যোগ হইল পরে আর এটা নিছেন 5, এই হইলো দুটো মিলে 5, আর এই হইলো 5। ভাই 55 টাকা।
কোন কি দুই নিলে 55 টাকা? তাহলে যদি আমি এটা নেই তাহলে এটা কত পড়বো?
ও ভাই এটা নিবেন, তাহলে হিসাব করে বাই করতেছি। এই যে দেখেন 55 মধ্যে নে 5 বাদ দিলে হব হইলো 5 হতে 5 বাদ দিলে 0, এই হইলো 5। ভাই 50 টাকা।
হ্যাঁ, এটা তো আমি 50 টাকা, তাহলে ভাই আমি এটাও ঘুরে দিলাম।
ও ভাই আড্ডা ঘুরে দিলেন, তাহলে দেখেন হিসাব করে বাই করি। রান 50 টাকা তো নে 5 টাকা বাদ গেলে দশ মধ্যে 5 বাদ দিলে 5, আর থেকে 1 গেলে 4। ভাই 45 টাকা দেন এখন।
কি কোন ভাই, আমি তো জিনিসই নিলাম না, তো আমার 45টা দেন রাখবো।
আরে ভাই আমি তো আপনার কাছে টিয়া চাইলাম না, আমার হিসেবে আপনার কাছে 45 টাকা পড়ে গেছে, এখন টিয়া দেন।
আচ্ছা ভাই দিতেছি, আর কি আর করবো, অন্য হিসেবে যেহেতু 45টা পড়ে আছে গা, এখন তো দেন লাগবো। আপনি ভাই এগুলো যদি ব্যবসা করেন অল্প দিনে কোটিপতি হবেন। এই যে ভাই ধরেন আপনি 45 টাকা।
আচ্ছা ভাই দেন, ধন্যবাদ ভাই এই কথা কওয়ার জন্য।